হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখেই বুঝতেই পারছো। আমাদের বাড়ির কাছে দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। তারপরে স্নান টান করে নিলাম, রেডি ফেডি হয়ে তারপরে একটু পুজো দিতে বসে গেলাম। মন ভরে ভক্তি করে একদম ভগবানকে ডেকে শিবের মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে, যেহেতু সোমবার অবশ্যই শিবের পুজো করতেই হবে। তারপর পুজো টুজো দিয়ে একদম কমপ্লিট। তারপরে সুন্দর করে রেডি হয়ে নিলাম। সুন্দর করে রেডি হয়ে সানগ্লাস পরে নিলাম চোখে, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, সানগ্লাস পরতেই হবে আর সানস্ক্রিন লাগাতেই হবে। তারপর রেডি হয়ে বেরিয়ে গেলাম রাস্তায় টোটো ধরার উদ্দেশ্যে। পেছনে মা আমাকে এগিয়ে দিতে আসছিল, যেহেতু আমি আমার বাড়ির গলি দিয়ে বেরোতে পারি না একা কখনোই কুকুরের জন্য। তারপর একটা টোটোকে দাঁড় করিয়ে সেটাতে উঠে পড়ে তারপরে স্টেশনের দিকে নাচতে নাচতে চলে গেলাম।
তারপর
স্টেশনের ভিতর ঢুকে চলে গেলাম টিকিটের দিকে, টিকিট কাটবো বলে। টিকিটের লাইন দেখে তো মাথা খারাপ, জাস্ট মানে বলার মতো না, এত লাইন এত লাইন। আর আমার পাঁচ মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে।
বাড়ির কাছের
মানুষরা ট্রেন ফেল করে। আমার বাড়ির থেকে মাত্র পাঁচ মিনিট স্টেশন, তাও আমি দেরি করে বেরিয়েছি, কারণ জানি যে পাঁচ মিনিটে পৌঁছে যাবো।
পুজো দিয়ে বেরিয়েছিলাম।
ছিলাম বলে মহাদেব সয়ে ছিল, ট্রেনটা পেয়ে গেছি কোনো রকমে। তারপরে যা গরম ট্রেনের ভেতরে, ওরে বাপ রে বাপ, বসার সিট পেয়েছি তবুও, পাখা চলছে তবুও, ট্রেন চলছে তবুও, জানলার পাশেই বসেছি তবুও দর দর করে ঘামছি।
এত গরম ছিল যে ভিডিও ফুটেজ নিতে আমি ভুলে গেছি।
তারপরে শিয়ালদায় নেমে শিয়ালদা থেকে বাস ধরে দৌড়ে দৌড়ে বাসে করে উঠে চলে গেলাম আমাদের গন্তব্যে।
এই যে
বলতে বলতে নেমেও পড়েছি আমাদের গন্তব্যস্থলে। দেখে বুঝতেই পারছো কিরকম গরম আর কিরকম রোদ।
ও এক মিনিট এক মিনিট,
আমি তো বলিনি তোমাদেরকে আমি কোথায় গেছি। আমরা গেছি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, কলকাতা।
সেখানকারই ভেতরে ঢোকার যে
ভিউটা, রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এই যে এটা হচ্ছে
মেলা প্রাঙ্গণে ঢোকার main gate, welcome to professional beauty India Kolkata, কি সুন্দর করে লেখা আছে দেখো।
গেট দিয়ে ঢুকতে
ঢুকতে না ঢুকতেই চোখে পড়ে গেল একটা সুন্দর মডেলের, দেখো কি সুন্দর ড্রেস পরেছে আর কি সুন্দর ফটোশুট করছে। তোমরা ক্যামেরাম্যানকে দেখে কি চিনতে পারলে? অবশ্যই জানিও চিনতে পারলে।
বাইরের রোদ আর ওয়েদারটা
দেখো মানে আকাশটা দেখো ভালো করে, কি সুন্দর লাগছে, কিন্তু প্রচন্ড রোদ, প্রচন্ড গরম।
এত গরমে বাইরে
বাইরে দাঁড়িয়ে না থেকে সোজা চলে গেলাম ভেতরে, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল জায়গায়।
কে কে গেছে
আচ্ছা এখানে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এক একটা ব্যান্ডের এক এক রকম স্টল বসিয়েছে, কি সুন্দর সমস্ত জিনিস। আর ওপরটা দেখো কি দারুণ।
তারপরে গেট দিয়ে
টিকিট চেক করার পরে সাথে সাথে দিয়ে দিল একটা ব্যাগ আর একটা বইয়ের মতন এই জিনিসটা।
তারপরে
ভেতরে গিয়ে দেখলাম ভালোই বেশ অনুষ্ঠান চলছে, তো আমরা অনেক লেট করেই ঢুকেছি, যাই হোক।
এখানে নানা রকম
কোশ্চেন করা হচ্ছিল, অ্যান্সার দিতে পারলেই ছিল গিফট। তারপর একটু সাইডে গিয়ে চোখে পড়লো প্রিয়া ম্যামকে। ও প্রিয়া ম্যাম আর প্রিয়া ম্যামের মডেল, এখানে মেকআপ চলছে।
খুব
ইচ্ছা ছিল প্রিয়া ম্যামকে দেখার চোখের সামনে থেকে, ভেবেছিলাম হয়তো দেখতেই পাবো না টাইমে না পৌঁছানোর জন্য, তো শেষমেশ দেখতেই পারলাম। সেই হঠাৎ চোখে পড়লো পরীর মতন এই একটা মেয়েকে, পরীর মতন পুরো সেজেছে।
মেকআপ দেখতে দেখতে হঠাৎ তারপর আবার
কি আমি তো ম্যামের মেকআপই দেখছিলাম, এদিকে সবাই দেখছি পরীর দিকে তাকাচ্ছে।
তারপর একটু পিএসসি স্টলে গিয়ে
দেখলাম পিএসসির সমস্ত মেকআপের প্রোডাক্টগুলো দেখছিলাম।
তারপরে চলে গেলাম
রেকর্ডের স্টলে, রেকর্ডের স্টলে গিয়ে দেখছি একটা ম্যাম সুন্দর করে মডেলকে সাজাচ্ছে রেকর্ডের সমস্ত প্রোডাক্ট দিয়ে।
তারপর সমস্ত স্টল ঘুরতে ঘুরতে
হঠাৎ চোখে পড়লো এই স্টলটার দিকে, যে কি সুন্দর করে মেকআপ দিয়ে সাজিয়েছে, নারায়ণ সাজিয়েছে, মা তরঙ্গিনী সাজিয়েছে, মা কালী সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে।
এই মডেলটা
ড্রেসটা জাস্ট দেখো, পুরো কাগজ দিয়ে বানিয়েছে, দেখেই মনে হচ্ছিল সুন্দর বানিয়েছে বেশ।
তারপরে হঠাৎ
দেখা হয়ে গেলো এই একটা টেডি বিয়ারের সাথে, একটু হ্যান্ডশেক করে নিলাম, সবাই একটু ফটো ফটো তুলে নিচ্ছিল আমার বান্ধবীরা।
তারপর আবারও
চলে আসলাম প্রিয়া ম্যামের মডেলের কতটা সাজ হলো সেটা দেখার জন্য।
বেশ অনেকটাই হয়ে গেছিলো, আর একটু অল্প একটু বাকি ছিল।
ব্যাস কমপ্লিট। দেখো
কত সুন্দর লাগছে মডেলটাকে দেখতে, কি সুন্দর সাজিয়েছে ম্যাম।
তারপরে ম্যাম
একটু মেকআপের কনসেপ্টগুলো সবাইকে একটু বুঝিয়ে দিচ্ছিল, বুঝিয়ে বলছিল, যারা যারা যা কোশ্চেন করেছিল সেগুলোর অ্যান্সার দিচ্ছিল।
তারপরে চলে গেছিলাম মেন স্টেজের দিকে, সেখানে হেয়ার কাটিং চলছিল, কিন্তু হেয়ার কাটিংটা যাই হোক কোনো ক্রমে দেখতে পারিনি। এখন দেখছি হেয়ারটা সেট করছে কাটিং করার পরে।
তারপর চলে আসলো সমস্ত মডেলরা, তারা এসে র্যাম্প শো করে দেখালো। তারপরেই অপেক্ষার অবসান ঘটিয়ে চলে আসলো অমিত কর্মকার স্যার মেকআপ দেখানোর জন্য।
কি বলবো আমি বুঝতে পারি না রিয়েলি, because প্রত্যেক বছর এসেই ভালোবাসাটা যখন দেখি।
অমিত স্যার যখন মেকআপ করছিলেন তখন আমি লাইভে ছিলাম বলে তো ভিডিও ফুটেজ নিতে পারিনি। তোমরা লাইভে অবশ্যই দেখে নিও ভিডিওটা। আর মডেলের একটা পিকচার তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
ফাইনাল অ্যান্ড ফাইনালি যার জন্য এখানে আজকে আসতে পারলাম, তো she is coming. মানে সত্যি ম্যামের জন্যই আজকে এই জায়গাটায় আসতে পারলাম। আর এত এত ভালো ভালো মেকআপ আর্টিস্টদের সাথে দেখা হলো, সবার মেকআপ নলেজ শিখতে পারলাম। তো ম্যামকে অনেক অনেক thank you, অনেক ধন্যবাদ।
এটা ইউজ করবেই, কারণ আমরা জল খাই কেন? স্কিনটাকে হাইড্রেট করার জন্য। তো এটা হচ্ছে স্কিনের জন্য জল। এটা না ইউজ করে মেকআপ করাই যাবে না।
সারাদিনে অনেক মজা করলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। এবার বাড়ি ফিরতেই হবে, অনেকটা লেট হয়ে গেছে। খানিকটা মন খারাপের মধ্যে দিয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম আমরা সবাই মিলে।
ট্রেনে ওঠার পরে যা গরম, বাপরে বাপ, গরমে পুরো একদম সিদ্ধ হয়ে গেলাম।
লেডিস ট্রেনে উঠলে ঝগড়া শুনবো না এমন আবার হতে পারে? ঝগড়া শুরু হয়ে গেছে ওঠার সাথে সাথেই দেখি। চলো আজকের মতো ব্লগটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।